আসসালামু আলাইকুম, স্বাগতম Sports carnival এর নিয়মিত আয়োজনে। ফুটবল প্রেমীদের চোখ এখন ফিফা ক্লাব বিশ্বকাপ দু হাজার পঁচিশের রাউন্ড অফ সিক্সটিনের দিকে, যেখানে প্রথমবারের মতো নতুন ফরম্যাটে বিশ্বসেরার খেতাবের জন্য লড়ছে বিশ্বের বত্রিশটি ক্লাব। আঠাইশে জুন বাংলাদেশ সময় রাত দশটায় এই উত্তেজনাপূর্ণ টুর্নামেন্টের শেষ ষোলোতে ফুটবল বিশ্ব এক অসাধারণ মুহূর্তের সাক্ষী হতে চলেছে যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ার লিঙ্কন ফিনান্সিয়াল ফিল্ডে। সেখানে মুখোমুখি হবে ব্রাজিলের দুই ঐতিহ্যবাহী ক্লাব সোসিয়েটেড এসপোর্তিভা পালমেইরাস এবং বোটাফোগো ডি ফুটবল ই রেগাটাস। আসুন প্রথমে দেখে নেই পালমেইরাসের রাউন্ড অফ সিক্সটিনের পথ চলা। প্রথম ম্যাচে পর্তুগিজ ক্লাব এফসি পোর্তোর সাথে গোল শূন্য ড্র। দ্বিতীয় ম্যাচে মিশরীয় ক্লাব আল আহলির সাথে দুই শূন্য গোলে জয় এবং গ্রুপের শেষ ম্যাচে ইন্টার মিয়ামির সাথে দুই দুই গোলে ড্র করে এ গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে রাউন্ড অফ সিক্সটিনে পা রাখে পালমেইরাস। অন্যদিকে বোটাফোগো এই টুর্নামেন্টের অন্যতম আলোচনার বিষয়। তারা প্রথমবারের মতো কোপা লিবার্তাদোরেস দুই জয় করে ফিফা ক্লাব বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে এবং তাদের এই পথ চলা যেন রূপকথার মতো। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে সিয়াটল সাউন্ডার্সের বিপক্ষে দুই এক গোলে জয়। দ্বিতীয় ম্যাচে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ বিজয়ী প্যারিস সেন্ট জার্মেইন পিএসজিকে এক শূন্য গোলে হারিয়ে তারা ফুটবল বিশ্বকে চমকে দিয়েছে। গ্রুপ পর্বের শেষ ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদের কাছে এক শূন্য গোলে পরাজিত হলেও তাদের অদম্য লড়াইয়ের মানসিকতা প্রমাণ করে যে প্রতিপক্ষকে কোনো ছাড় নয়। বর্তমানে আত্মবিশ্বাসে ভরপুর একটা দল তারা, যে কোনো প্রতিপক্ষকে হারানোর ক্ষমতা রাখে তা প্রমাণ করেছে পালমেইরাস। পালমেইরাস এবং বোটাফোগোর মধ্যকার প্রতিদ্বন্দ্বিতা ব্রাজিলিয়ান ফুটবলের দীর্ঘদিনের এক অংশ। ব্রাজিলের দুটি বড় রাজ্যের প্রতিনিধিত্ব করা এই দুটি ক্লাব মোট একচল্লিশ ম্যাচে মুখোমুখি হয়েছে। পালমেইরাস জয় পেয়েছে আঠারো ম্যাচে, বোটাফোগো পেয়েছে বারো ম্যাচে, আর বাকি এগারো ম্যাচ ড্র হয়েছে। দুই দল মিলে গোল করেছে একশো পাঁচটি, এর মধ্যে পালমেইরাস আটান্নটি ও বোটাফোগো সাতচল্লিশটি। দুই দলের সর্বশেষ পাঁচ হেড টু হেড ফলাফলের দিকে চোখ বুলালে দেখতে পাবেন সর্বশেষ ম্যাচের ফলাফল গোল শূন্য ড্র, পালমেইরাস এক বোটাফোগো তিন, পালমেইরাস দুই বোটাফোগো দুই, পালমেইরাস এক বোটাফোগো এক। এখানে দেখাচ্ছে সর্বশেষ পাঁচ ম্যাচে তিনটিতে জিতেছে বোটাফোগো। তবে ফিফা ক্লাব বিশ্বকাপের মতো বড় মঞ্চে তাদের এই ব্রাজিলিয়ান ডার্বি নিঃসন্দেহে এই প্রতিদ্বন্দ্বিতাকে এক নতুন মাত্রায় নিয়ে যাবে। এই ম্যাচটি হবে কোচদের কৌশল এবং খেলোয়াড়দের ব্যক্তিগত নৈপুণ্যের এক চরম পরীক্ষা। তবে যাদের দিকে বিশেষ নজর রাখতে হবে তাদের মধ্যে বোটাফোগোর ইগোর জেজুস দুই গোল করে আছেন আলোচনায়। এছাড়াও মাউরিকো, পাউলহিনো ও লোপেজ উল্লেখযোগ্য। ডিফেন্ডারদের মধ্যে নজর কেড়েছে আলেকসান্ডার বারবোজা ও গ্রেগরের নাম। তবে খেলা যে জমবে একথা বলার অপেক্ষা রাখে না। এখন দেখার বিষয় ফিলাডেলফিয়ার সবুজ গ্যালারিতে হাজার হাজার সমর্থকের সামনে একটি শ্বাসরুদ্ধকর ফুটবলীয় লড়াইয়ের অপেক্ষায় ফুটবল বিশ্ব।